রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে সামনে নিয়ে বলেছিলেন, আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম। সাহাবাই কেরামরা সাথে সাথে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথার উত্তরে বলেছিলেন, তোমরা আমার ভাই নও, তোমরা আমার সাহাবী। আমার ভাই হবে তারা যারা অনেক পরে আসবে, যারা আমার শেষ জমানার উম্মত হবে, যারা আমি নবীকে না দেখেও আমার উপরে পরিপূর্ণ ঈমান আনবে, তারা হবে আমার ভাই। এই কথা শুনে সাহাবায়ে কেরামরা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আপনার ভাইদেরকে কিভাবে চিহ্নিত করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার উত্তরে চমৎকার জবাব দিয়ে বলেছিলেন, আখিরি জমানার উম্মতের ভিতরে যারা আমি নবীকে মহব্বত করবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কিয়ামতের কঠিন ময়দানে তাদের অজুর পানির ঝলকানিতে তাদের চেহারাগুলো ঝলমল করতে থাকবে। তাদের চেহারা দেখে আমি চিহ্নিত করে ফেলব, এরাই আমার সেই হারানো উম্মত, এরাই আমার ভাই। আমি তাদেরকে সাথে নিয়ে সর্বপ্রথম জান্নাতের ভিতরে প্রবেশ।